এই যে এগুলোতে চকলেট বসাবো সবগুলোতে। তো যাদের এরকম চকলেট মোল্ড আছে একটা কাজ করতে পারেন, আমিও দেখি এই কাজটা এখন করি, যে এগুলো অনেক বড় বড়, যখন একটা দুটো চকলেট বসানোর প্রয়োজন হয় পুরোটা ফ্রিজে বসানোটা আসলে অসুবিধা হয়ে যায় সামান্য একটা দুটোর জন্য। তো এই জন্য আমি এটা ছোটো করে নিয়েছিলাম, এই যে দেখেন এরকমই বড় ছিল। তো এখন এগুলোকেও আমি কাটিং করে নেব। এটা আসলে খুবই উপকারী একটা ব্যাপার, মানে যে আমার যদি একটা প্রয়োজন হয় দুটো প্রয়োজন হয় আমি ইজিলি বসাতে পারি, তখন আর বড় জায়গার প্রয়োজন হয় না, ছোটো ছোটো করে আমি বিভিন্ন জায়গায়ও বসাতে পারি। জিনিসটা কাজটা খুবই সহজ, সিলিকন মোল্ড খুব ইজিলি কাটা যায়। আসলে কাজটা আমি অনেক আগেই করতাম, জিনিস কেটে ফেললে দেখতে ভালো লাগে না, আমার কাছে মনে হয় জিনিসটা নষ্ট করবো। তো এখন হচ্ছে আসলে কিছু কিছু নষ্ট থেকে অনেক সময় উপকার হয়। এই যে দেখেন, এটা আর কাটবো না, এটা যেহেতু সমান নয় এই জন্য এটা কাটবো না। যদি কখনো বিশেষ প্রয়োজন হয় তাহলে এটা তখন কেটে নেবো, আপাতত উনি রেহাই পেয়ে গেলেন।